Hello, welcome back to my channel. আমি তুলিকা। আজকে আমি চলে এসেছি আবার একটা নতুন ভিডিওতে। আমি যখনই কোনো মিল প্ল্যানের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি, তখনই তোমাদের মধ্যে কিছুজন কমেন্ট বক্সে লেখো যে এত খাবার হজম করতে পারছি না, যা খাচ্ছি আমার হজম হচ্ছে না, অ্যাসিডিটি হয়ে যাচ্ছে, গ্যাস হয়ে যাচ্ছে। যখনই কোনো কিছু খাচ্ছ তখনই গ্যাস বা অ্যাসিডিটির সমস্যা হচ্ছে, তাহলে তোমার শরীর ভালো থাকবে কি করে? এটা তোমাদের একটা বড় প্রশ্ন আমার কাছে। প্রায় বলতে পারো 7-8 বছর আগেকার কথা, আমি যা খেতাম আমার কোনো কিছুই হজম হতো না, আর অ্যাসিডিটি হতো, গ্যাস হতো, তার থেকে পেটের সমস্যা আসতো, বারবার করে আমাকে বাথরুমে যেতে হতো। আমি অনেক ভুগেছি এই সমস্যা নিয়ে। একটা টাইমে তো এরকম অবস্থা হয়ে গেছিল, যা খেতাম সাথে সাথে আমার পেট খারাপ, আমি কিচ্ছু সহ্য করতে পারতাম না। আমি জানি এটা কত বড় সমস্যা আর কতটা কষ্ট হয় নিজেদের, যখন সবাই চোখের সামনে সমস্ত কিছু খাচ্ছে, তুমি তাদের সামনে কিছুই খেতে পারছো না। আর আমাকে এরকম শুনতে হতো যে কুকুরের পেটে কি আর ঘি সহ্য হয়? হ্যাঁ, এরকম ইয়ার্কি করতো আমার সঙ্গে, কিছু করার নেই, খারাপ তো লাগতো। তুমি যখন নিজের জন্য একটা হেলদি লাইফস্টাইল মেনটেন করতে চাইছো, তখন এটা একটা বড় সমস্যা, অ্যাসিডিটি, গ্যাস। যেহেতু আমি একটা টাইমে এই সমস্যার সম্মুখীন ছিলাম, আর তারপরে ধীরে ধীরে আমি এই সমস্যাটার সমাধান নিজেই খুঁজে বার করে এখন বলতে পারি যে ওরকম কন্ডিশন তো নেই। এখন যা যা খাওয়ার দরকার হেলদি জিনিস আমি খাই, আর হ্যাঁ হজম করতে পারি। অবশ্যই কোনো আনহেলদি খাবার খেলে আমার শরীর নেয় না ঠিকঠাকভাবে, তখন অ্যাসিডিটির প্রবলেম তো অবশ্যই হবে, কেননা আমি সবসময় হেলদি খাবার খেতেই এখন অভ্যস্ত। যেটা আনহেলদি খাওয়া সেটা তোমার শরীর কখনোই নিতে চাইবে না, তাই সেটা খেলে অবশ্যই তোমার অ্যাসিডিটি, গ্যাসের সমস্যা হতে পারে, যেটা আমার হয়। কিন্তু যখন তুমি হেলদি খাবার খাচ্ছ, প্রোটিন ঠিকঠাক করে, কার্বোহাইড্রেট, ফ্যাট, তখনও যদি সেগুলো খেয়ে তোমার অ্যাসিডিটি বা গ্যাসের সমস্যা হচ্ছে, তাহলে হয়তো তোমার লাইফস্টাইলে কোনো সমস্যা আছে, নাহলে যা তুমি খাবার খাচ্ছ সেটা তোমার জন্য অ্যাপ্রোপ্রিয়েট হচ্ছে না। আর আজকের ভিডিওতে আমি সেই সমস্ত জিনিস নিয়েই তোমাদের সঙ্গে আলোচনা করব, সমস্যাটা এক্স্যাক্টলি কি আর তার সমাধানটাই বা কি। তাহলে চলো শুরু করা যাক ভিডিও। সবার প্রথমে আমাদেরকে জানতে হবে অ্যাসিডিটি কি। আমাদের যে গ্যাস্ট্রিক গ্রন্থি আছে সেখান থেকে যখন অতিরিক্ত পরিমাণে অ্যাসিড নিঃসৃত হয় তখনই অ্যাসিডিটির সমস্যা হয়ে থাকে। পাকস্থলীতে মেনলি যেটা নিঃসৃত হয় HCl, hydrochloric acid, সেটা আমাদের হজম ক্ষমতাটাকে ঠিকঠাক রাখে, আমরা যে খাবারগুলো খাই সেগুলোকে পচন হতে সাহায্য করে। তাছাড়া বিভিন্ন জীবাণু থেকে ওই পাকস্থলী সিস্টেমটাকে ঠিকঠাক রাখতে সাহায্য করে হাইড্রোক্লোরিক অ্যাসিড। কিন্তু আমাদের লাইফস্টাইল বা খাওয়ার যে প্রক্রিয়াটা সেটা কিছু কিছু সময় আমরা ঠিকঠাকভাবে করি না, তার জন্যে আমাদের যে অ্যাসিড নিঃসরণ হয় সেটা প্রয়োজনের তুলনায় অতিরিক্ত পরিমাণে হতে থাকে, আর তখনই অ্যাসিডিটির সমস্যা হয়।
ওই অ্যাসিডটা এতটাই নিঃসৃত হয় যে সেটা ওই পাকস্থলীতে শুধু না থেকে ওপরের দিকে খাদ্যনালীর দিকে উঠতে থাকে, আর তার ফলে আমরা অনেক ধরনের সমস্যার সম্মুখীন হয়ে থাকি। তাহলে অ্যাসিডিটি এক্স্যাক্টলি কি তোমরা বুঝে গেলে। কি কি সিমটম দেখে তোমরা বুঝতে পারবে যে তোমাদের অ্যাসিডিটি হয়েছে? বুক জ্বালা করে, দেখবে কোনো কিছু খাওয়ার পরে হঠাৎ করে আমাদের মনে হয় বুকের ভেতরটা জ্বালা জ্বালা করছে, তখন তুমি বুঝবে তোমার অ্যাসিডিটি হতে পারে। হঠাৎ করে মুখের মধ্যে টক ভাব অনুভূত হয়, এটা লক্ষ্য করে দেখবে অনেক সময় অ্যাসিডিটি হয়ে গেলে এরকম সিমটমটা হয়ে থাকে। ব্লোটিংও হতে পারে, পেটটা দেখবে যেরকম আমাদের নর্মাল পেট তার থেকে অনেকটা ফুলে মনে হয় যেন মোটা হয়ে গেছি আমরা, সেটা কিন্তু ওই কিছু খাওয়ার খাওয়ার ফলেই তোমাদের হয়ে থাকে। এরকম নয় যে তুমি মোটা হয়ে গেছো বা ভুঁড়ি হয়ে গেছে, না, ব্লোটিং ওটা হঠাৎ করে পেটটা ফুলে যাওয়া। খুব ঢেকুর ওঠে, না হলে বাতকর্ম হতে পারে, কারণ বডিতে যে গ্যাসটা সৃষ্টি হয় সেটা কোথাও না কোথাও দিয়ে বেরোতে হবে, হয় মুখ দিয়ে না হলে ওপাশ দিয়ে বেরোবে। হঠাৎ করে খুব টায়ার্ড ফিল হয়, মনে হয় যে শরীরটা আর নিতে পারছে না, কিছু ভালো লাগছে না। তাছাড়াও বমি বমি ভাব হয়, অনেকের বমিও হয়। অ্যাসিডিটির ফলে কিন্তু অনেকের এই গলার ভেতরেও সমস্যা দেখা দিতে পারে। আর এই অ্যাসিডিটি যদি লং টার্মে হতেই থাকে, এর থেকে কিন্তু অনেক ধরনের বড় রোগ হতে পারে। তাহলে বুঝতেই পারছো অ্যাসিডিটি হওয়াটা খুব একটা ছোট জিনিস নয়। অ্যাসিডিটি যদি হয়ে থাকে তাহলে অবশ্যই সেটাকে ঠিকঠাকভাবে ট্রিট করা জরুরি। তাহলে চলো এবারে জেনে নিই অ্যাসিডিটি হয় কেন, অ্যাসিডিটির কারণ। কিছু কিছু খাওয়ার এই অ্যাসিডিটি হওয়ার জন্য বড় মাপের দায়ী, যেমন খুব তেল মশলাযুক্ত খাওয়ার, তেলে ভাজা যেগুলো, সেগুলো খেলেও কিন্তু অ্যাসিডিটি হয়ে থাকে, যেমন চপ, পেঁয়াজি খাও তো। এছাড়া টক জাতীয় কোনো খাবার খেলেও অ্যাসিডিটির সম্ভাবনা থাকে। কোল্ড ড্রিঙ্কস যেগুলোতে সোডা থাকে, কার্বোনেটেড ড্রিঙ্কস যেগুলো, এই গরমকালে তোমরা প্রায় কোকাকোলা, মিরিন্ডা, স্প্রাইট এগুলো খেয়ে থাকো, তো এগুলো থেকেও কিন্তু অ্যাসিডিটির সমস্যা হতে পারে। কফি থেকেও কিন্তু অ্যাসিড রিফ্লাক্স হওয়ার সম্ভাবনা থাকে, কারণ কফির মধ্যে কিছু অ্যাসিডিক প্রপার্টি থাকে যেগুলো আমাদের স্টামাকের মধ্যে গেলে সেখানে প্রবলেম ক্রিয়েট করতে পারে। তাছাড়া অ্যালকোহল, আমাদের এই মডার্ন যুগে অনেকেই অ্যালকোহল কনজিউম করে। কিছু বছর আগে কিন্তু এই অ্যালকোহল কনজিউমিংটা এতটা নর্মাল ছিল না, কিন্তু এখনকার যুগে পাব, রেস্টুরেন্ট সব জায়গাতেই মোটামুটি অ্যালকোহল ভালো মাপে সার্ভ করা হয়ে থাকে। আর উইকেন্ডে বন্ধুদের সঙ্গে পার্টি, বিভিন্ন জায়গাতে অ্যালকোহল কনজিউম হয়ে থাকে। আর বিশ্বাস করো, অ্যালকোহল শুধু আমাদের স্টামাকেরই নয়, আমাদের গোটা শরীরের জন্যেই বিষ। তাছাড়া কেউ যদি স্মোকিং করো সেটাও একটা বড় কারণ হয়ে থাকতে পারে। এছাড়াও দুগ্ধজাত যে খাবারগুলো, যেমন দুধ, ছানা, দই, চিজ, এগুলো খেলেও কিন্তু তোমার অ্যাসিডিটি হতে পারে। মেনলি এই প্রবলেমটা তাদেরই হয় যাদের ল্যাকটোজ ইনটলারেন্স আছে, যেমন আমার, তাই আমি দুগ্ধজাত দ্রব্য থেকে দূরেই থাকি। প্রসেসড ফুড, জাঙ্ক ফুড, এগুলো তো একদম আতুর ঘর অ্যাসিডিটির জন্যে। বাইরে তুমি বার্গার খাচ্ছ, পিৎজা খাচ্ছ বা যে ইনস্ট্যান্ট নুডলস খাচ্ছ, এগুলো তোমার অ্যাসিডিটির জন্য দায়ী হতে পারে। তোমার ইটিং হ্যাবিটসও দায়ী হতে পারে অ্যাসিডিটির জন্যে। ধরো তুমি প্রচন্ড পরিমাণে তাড়াতাড়ি খাচ্ছ বা ওভার ইটিং করছো, মানে যতটা তোমার শরীরের দরকার তার থেকে অনেকটা বেশি পরিমাণে খাচ্ছ, বা একটা বড় পোর্শনে মিল একবারে খাচ্ছ, তার থেকেও তোমার অ্যাসিডিটির সমস্যা হতে পারে। যখন তুমি খুব তাড়াতাড়ি খাচ্ছ, তুমি ঠিকঠাকভাবে কিন্তু চিবোচ্ছ না খাবারটাকে, তো বড় বড় খাবারের পার্টিকেল তোমার স্টামাকের মধ্যে যাচ্ছে, তোমার স্টামাককে সেই বড় বড় যে পার্টিকেলের খাবারগুলো সেগুলো পচানোর জন্য অনেকটা বেশি পরিমাণে অ্যাসিড উৎপন্ন করতে হচ্ছে, তার ফলেও কিন্তু তোমাদের অ্যাসিডিটির সমস্যা হতে পারে। যখন তুমি প্রচুর পরিমাণে খাবার খাচ্ছ তখন পাকস্থলীর যে একটা লিমিট থাকে সেটা ক্রস করে যায় সামহাও, আর তার ফলেও অ্যাসিডিটির সমস্যা হতে পারে। ফুড সেন্সিটিভিটি, কিছু কিছু পার্টিকুলার খাবার কিছু মানুষ খেলেই অ্যাসিডিটির সমস্যা হতে পারে, সবার জন্য কিন্তু নয়। তাহলে সেই মানুষটার জন্য সেই খাবার কিন্তু অ্যাসিডিটির কারণ হতে পারে। লাইফস্টাইলের প্রবলেমের জন্যেও কিন্তু অ্যাসিডিটির সমস্যা হয়। ধরো তুমি প্রচন্ড স্ট্রেসড, কোনো কারণে প্রচন্ড স্ট্রেস হয় তোমার, সেটার জন্য অ্যাসিডিটি হতে পারে। বা রাত্রে ঠিকঠাক তুমি ঘুমোচ্ছ না, ঘুম ঠিকঠাক না হলে, আমি আগেই বলেছি ঘুম না হলে ঠিকঠাক অনেক ধরনের প্রবলেম হয়, অ্যাসিডিটিও তার মধ্যে আরেকটা। তাছাড়াও ধরো তুমি যে কাজ করছো সেটা বসে বসেই সারাদিন করতে হয়, যেমন এখনকার ম্যাক্সিমাম দেখবে কম্পিউটারেই বসে কাজ হচ্ছে, মানে তোমার যে ফিজিক্যাল অ্যাক্টিভিটি ঠিকঠাক হচ্ছে না, তো একটা জায়গায় তুমি বসে আছো, শরীরটা নড়ছে না এদিক ওদিক, তার জন্য তুমি যা খাচ্ছ তার থেকে তোমার অ্যাসিডিটির সমস্যা হতে পারে। তোমার কোনো কিছু শারীরিক সমস্যার জন্যে যদি তোমার কন্টিনিউয়াসলি কোনো ওষুধ চলছে, সেই ওষুধের সাইড এফেক্ট হিসেবেও কিন্তু অ্যাসিডিটি হতে পারে তোমার প্রতিদিন। কিছু মেডিকেল কন্ডিশনও থেকে থাকে আমাদের শরীরে, আলসার, GERD এরকম টাইপের কিছু কন্ডিশন, তার জন্যেও কন্টিনিউয়াসলি তোমার অ্যাসিডিটি হতে পারে। যখন তোমার প্রচুর পরিমাণে সমস্যা হচ্ছে অ্যাসিডিটির, তখন কিছু খাবার তোমাকে তোমার ডায়েটে অ্যাড করতে হবে এই অ্যাসিডিটি থেকে মুক্তি পেতে। তার মধ্যে আসছে ফাইবার রিচ ফুড, মানে যে খাবারগুলোর মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, তার মধ্যে ওটস, ব্রাউন রাইস, আটার খাবার যেগুলো সেগুলো খেতে পারো। তাছাড়া ভেজিটেবলস যেগুলো, শাকসবজি, প্রচুর পরিমাণে শাকসবজি খাও। শাকসবজির মধ্যে যেগুলো মাটির নিচে জন্মায় সেই সবজিগুলো স্পেশালি এই প্রবলেমের সলিউশন খুব ভালো মতো করে, যেমন মিষ্টি আলু, তারপরে বিটরুট, গাজর, এই সমস্ত সবজি তোমাদের ডায়েটে অবশ্যই অ্যাড করবে। এছাড়া ক্রুসিফেরাস ভেজিটেবলস, সবুজ যে শাকসবজি যেমন ব্রোকলি, তারপরে গ্রিন বিনস, এছাড়াও ডাল জাতীয় খাবার ভালো, যেমন মুসুরির ডাল তো রোগীর পথ্য হিসেবেই গণ্য হয়। মুসুরির ডালটা নিজেদের ডায়েটে অ্যাড করবে। মুসুরির ডাল পার্সোনালি আমার সব থেকে ফেভারিট। ফলের মধ্যে টক জাতীয় যে ফলগুলো সেগুলোকে অ্যাভয়েড করে যেগুলো একটু মিষ্টি মিষ্টি, মানে যার মধ্যে ধরো অ্যাসিডিক যে একটা ব্যাপার সেগুলো থাকে না, যেমন কমলা লেবুর মধ্যে সিট্রাসই একটা ব্যাপার থাকে, তো এই সিট্রাস যেগুলোর মধ্যে থাকে, যে ফ্রুটসগুলোর মধ্যে, সেগুলো একটু অ্যাভয়েড করবে যদি তোমার এই সমস্যা থাকে অ্যাসিডিটির। কলা, তরমুজ, আপেল এই ধরনের ফল প্রতিদিন খেতে পারো। লিন মিট নিজেদের ডায়েটে অ্যাড করতে পারো, যে মাংসগুলোর মধ্যে চর্বির পরিমাণ কম থাকে সেগুলো। চিকেন যদি খাও, যে চিকেনগুলোতে চর্বির পরিমাণ কম সেগুলোই নিজেরা খাবে। চিকেন ব্রেস্ট তার মধ্যে বেস্ট। আর ফ্যাটি ফিশ কিন্তু আবার ভালো। ফ্যাটি ফিশের মধ্যে যে ফ্যাটটা থাকে সেটা আমাদের শরীরের জন্য কিন্তু খুব ভালো হয়, তাই ফ্যাটি ফিশ খেতে পারো। এছাড়াও ডিম আছে, কিন্তু ওই যে চর্বিযুক্ত খাসির মাংস বা অন্য কিছু মাংস যেগুলোতে ওই টাইপের চর্বি থাকে সেগুলোর থেকে দূরে থাকো। যখনই তুমি খাবার বানাচ্ছ, তেল ব্যবহার করছো, তার জন্য মাথায় রাখবে রিফাইন্ড তেল নেবে না। এখন মার্কেটে অনেক ধরনের রিফাইন্ড তেল রয়েছে অ্যাভেলেবল। কিছু বছর আগে একটা ট্রেন্ড এসেছিল যে রিফাইন্ড তেল স্বাস্থ্যসম্মত, সেটা দিয়ে খাবার বানালেই হেলদি হয়। এটা একটা একদম ফালতু কথা। রিফাইন্ড তেল একদম ইউজ করবে না। তুমি সর্ষের তেল ব্যবহার করো, খাঁটি নারকেল তেল ব্যবহার করো, অলিভ অয়েল যদি অ্যাভেলেবল থাকে সেটা ইউজ করতে পারো, বা সিসেমে অয়েল, ঘি তো সব থেকেই ভালো। এই ধরনের তেল বা ঘি তোমরা ব্যবহার করো খাবার বানানোর সময় বা খাবারে অ্যাড করো। প্রোবায়োটিক, প্রতিদিনকার খাবারে প্রোবায়োটিক যেন থাকে। প্রোবায়োটিকের মধ্যে সব থেকে যেটা বাড়িতে বাড়িতে অ্যাভেলেবল বেশি পরিমাণে সেটা হচ্ছে দই। আমাদের যে পাকস্থলীর মধ্যে, খাদ্যনালীর মধ্যে কিছু গুড ব্যাকটেরিয়া থাকে যেগুলো আমাদের গোটা সিস্টেমটাকে হেলদি রাখে। তো এই প্রোবায়োটিক আমাদের শরীরের মধ্যে গেলে, সেই জায়গাগুলোতে গেলে আমাদের ওই যে গুড গাট ব্যাকটেরিয়া ওগুলো খুব হ্যাপি হ্যাপি থাকে, তাই জন্য আমাদের যে অ্যাসিডিটি গ্যাসের প্রবলেম সেগুলো কম হয়। তাহলে যাদের অ্যাসিডিটি গ্যাসের সমস্যা আছে, যখন তারা খাওয়া চুজ করছো নিজেদের জন্যে, অবশ্যই এই সমস্ত খাবারগুলো রেখো, আর যেগুলো না বললাম সেগুলোর থেকে দূরেই থেকো যদি ভালো থাকতে চাও। এছাড়াও সারাদিনে 2 থেকে 3 বার যে কোনো হার্বাল টি খেতে পারো, তাতেও তোমাদের হজম ক্ষমতা বাড়বে।
এবারে চলো কথা বলা যাক লাইফস্টাইল পরিবর্তন করে তোমরা কিভাবে অ্যাসিডিটি বা গ্যাস থেকে দূরে থাকতে পারো। যে সমস্ত খাবারগুলো তোমাদের অ্যাসিডিটির সমস্যা ঘটাচ্ছে তোমাদের মনে হচ্ছে, সেগুলো থেকে দূরে থাকো। যেমন আমি আগেই মেনশন করেছি, প্রচুর পরিমাণে তেল মশলাযুক্ত খাবার, processed food, junk food, carbonated যে ড্রিঙ্কসগুলো, অ্যালকোহল, ক্যাফিন, বেশি পরিমাণে কফি, এই সমস্ত কিছু খেও না। আর এগুলো যদি তোমাদের খুব ফেভারিট হয় তাহলে মান্থলি একবার করে খাও, আর খুব কম পরিমাণে খাও, কিন্তু যতটা চেষ্টা করবে দূরে থাকার, কারণ তোমাদের শরীরের খেয়াল তোমাদেরকে আগে রাখতে হবে। লোভটাকে বেশি পাত্তা দিলে চলবে না। একসাথে অনেকটা পরিমাণে খাবার খাবে না, ছোট্ট ছোট্ট পোর্শনে খাবার খাও। না হলে কি হয়, একসাথে অনেকটা খাবার খেলে আমাদের স্টামাকের ওপরে একটা চাপ পড়ে, সেটার থেকে সমস্যা হতে পারে। তাই চেষ্টা করবে একটা বড় মিল না খেয়ে সেটাকে ভাগ করে দুটো ছোট ছোট মিল দুবার খাও।
যখনই তোমরা খাবার খাচ্ছ আস্তে আস্তে খাও, ঠিকঠাক করে চিবিয়ে চিবিয়ে খাবারটা খাও, না হলে কিন্তু পাকস্থলীর ওপরে একটা প্রেশার ক্রিয়েট হয়, সেখান থেকেও অ্যাসিডিটি হতে পারে। এত তাড়া কি, যখন খাচ্ছ শরীরের জন্য একটু আস্তে আস্তে ভালোভাবে খাও।
রাত্রে যখন তুমি ডিনার খাচ্ছ চেষ্টা করবে একটু তাড়াতাড়ি সেটা খেতে। ঘুমানোর অ্যাটলিস্ট 2-3 ঘন্টা আগে ডিনারটা সেরে ফেলার চেষ্টা করবে। আজকালকার ব্যস্ত জীবনে যেটা আমি নেক্সট বলবো সেটা তোমাদের অনেকেরই মনে হবে সম্ভব নয়, কিন্তু করতে পারলে খুব ভালো। প্রতিদিন একটা পার্টিকুলার সময়েই খাবার খাওয়ার চেষ্টা করবে, সেটা তুমি ব্রেকফাস্ট, লাঞ্চ, স্ন্যাক্স বা ডিনার যাই খাচ্ছ, স্ন্যাক্সটা একটু এদিক ওদিক হতে পারে টাইমের পার্থক্য, কিন্তু চেষ্টা করবে বড় যে মিলগুলো নিচ্ছ সেগুলো একটা পার্টিকুলার টাইমেই নেওয়ার। আমাদের পাকস্থলীও না আমাদের এই ব্রেনের মতো কাজ করে, মানে তুমি প্রতিদিন যে সময়ে যেটা এই পাকস্থলীর মধ্যে দিচ্ছ ও কিন্তু ঠিক মনে রেখেছে ওই সময়ে ওই খাবারটা পচন করার জন্য কতটা অ্যাসিড ওকে নিঃসৃত করতে হবে। ধরো তুমি একদিন 8টার সময় ডিনার খাচ্ছ, একদিন 10টার সময়, তো ও কনফিউজড হয়ে যাবে যে কোন সময় ওকে অ্যাসিডটাকে নিঃসরণ করতে হবে ওই খাবারটাকে পচানোর জন্যে। তার থেকেও কিন্তু অ্যাসিডিটির সমস্যা হয়ে থাকতে পারে। তাই চেষ্টা করবে একটা ফিক্সড টাইমেই খাবার খাওয়ার। প্রতিদিন 7 থেকে 8 ঘন্টা ঘুম মাস্ট। ঘুম আমাদের শরীরের জন্য ওষুধের মতো কাজ করে। আমরা ভালো থাকবো কতটা সেটার কিন্তু ম্যাক্সিমামটাই ডিপেন্ড করে এই ঘুমের ওপরে। তাই প্রতিদিন এই পরিমাণে ঘুমটা কিন্তু সবাইকে ঘুমোতেই হবে, 7 থেকে 8 ঘন্টা একদম। কিন্তু যখন তুমি ঘুমোচ্ছ মাথাটা যেন একটু উঁচুর দিকে থাকে। আমরা এমনিতেও বালিশের ওপরে মাথা দিয়েই ঘুমোই, তো বালিশটা যেন একটু উঁচু হয়, মানে 6-7 ইঞ্চি মতো যেন হয়, কারণ সেটাও আমাদেরকে সাহায্য করবে অ্যাসিডিটি থেকে বাঁচতে। যখন তুমি শুচ্ছ চেষ্টা করবে বাঁ দিক মুড়ে শুতে, সেটাও তোমাকে অনেকটা সাহায্য করবে এই অ্যাসিডিটি থেকে মুক্তি পেতে।
আমাদের স্টামাক, প্যানক্রিয়া সমস্তই রয়েছে আমাদের শরীরের বাঁ দিকে। তাই আমরা যখন বাঁ দিক মুড়ে শুই তখন গ্র্যাভিটির জন্যে আমাদের খাবারের যে মুভমেন্টটা সিস্টেমে ওই দিক ঘিরেই হয়। ডাইজেস্টিভ এনজাইম, বাইল সিক্রেশন সবকিছু খুব ভালোভাবে হয়, তাই আমাদের খাবার খুব তাড়াতাড়ি হজম হয়।
তুমি এটা লক্ষ্য করে দেখবে, তুমি যেদিনকে বাঁ দিক মুড়ে শুচ্ছ তোমার তাড়াতাড়ি কিন্তু সবকিছু হজম হয় আর খুব বেশি প্রবলেম হয় না শরীরে। কোনো কিছু খাওয়ার 2-3 ঘন্টা পরই রেস্ট নিতে যাবে বা শুতে যাবে। আমাদের বাঙালিদের মধ্যে ওই ভাত ঘুম ব্যাপারটা আছে, বা কোনো কিছু খেলেই একটা সেই এলিয়ে শুয়ে যাওয়ার একটা ব্যাপার আছে, সেটা কিন্তু তোমাদেরকে ক্ষতি করবে। তাহলে কিছুই খেলে তুমি রেস্ট নিতেই যাও বা ঘুমোতেই যাও, 2-3 ঘন্টা গ্যাপ নিয়ে তারপরেই যেও। সবসময় চেষ্টা করবে যখন তুমি খাবার খাচ্ছ সেই সময়টা লুজ জামা কাপড় পরার। স্টামাকের ওপরে প্রচন্ড পরিমাণে প্রেশার বাইরে থেকে না ফেলাই ভালো। তাহলে যদি তাড়াতাড়ি হজম করতে চাও তাহলে চেষ্টা করবে যখন খাবার খাচ্ছ টাইট জামা কাপড় না পরার, লুজ জামা কাপড়ই পরো। যদি তোমাদের ওভারওয়েটের সমস্যা থাকে সেখান থেকেও কিন্তু অ্যাসিডিটি হতে পারে, কারণ যখন তোমার ওভারওয়েট হয়ে যাচ্ছে বডিতে ফ্যাট সৃষ্টি হয় ভেতরে, সেই ফ্যাটগুলো কিন্তু আমাদের স্টামাক আর খাদ্যনালীকে প্রেশার দেয়, তো সেখান থেকেও অ্যাসিডিটি আর গ্যাসের সমস্যা হতে পারে। তাই চেষ্টা করবে একটা প্রপার বডি ওয়েট মেনটেন করার। যদি কেউ অ্যালকোহল কনজিউম করো আর স্মোকিং করো, এই দুটোকে কিন্তু ইমিডিয়েটলি তোমাদেরকে বন্ধ করতে হবে, না হলে অ্যাসিডিটি গ্যাস থেকে রক্ষা পাওয়া কোনোদিনও সম্ভব নয়। আর যদি তোমরা এরকম একটা পর্যায়ে গিয়ে থাকো যেখান থেকে তোমরা অ্যালকোহল আর স্মোকিংটাকে কোনোভাবেই হঠাৎ করে ছেড়ে দিতে পারবে না, তাহলে রিকোয়েস্ট করব আস্তে আস্তে ছাড়তে শুরু করো। নিজেদের শরীরটার কথা একবার ভাবো, তারপর বাকি সব। প্রফেশনাল হেল্পও নিতে পারো তোমরা। যত তাড়াতাড়ি তোমরা এগুলোকে ছাড়তে পারবে তোমাদের শরীর তত তাড়াতাড়ি হেলদি হতে থাকবে। যদি তোমরা কোনো পার্টিকুলার হেলথ ইস্যুর জন্য ওষুধ নিচ্ছ, ওষুধ খাচ্ছ প্রতিদিন, সেখান থেকে যদি তোমাদের মনে হচ্ছে অ্যাসিডিটি হচ্ছে, তোমরা ডক্টরের সাথে অবশ্যই কনসাল্ট করো। ডক্টরকে বলো যে এই ওষুধের পরিবর্তে অন্য কোনো ওষুধ তোমরা খেতে পারবে কিনা, যেটার থেকে তোমাদের এই সমস্যা হবে না। যখন তোমরা ওষুধ খাচ্ছ ঠিকঠাক ভাবে খেও, মানে হুট করে গিলে নিলাম এরকম না, একটু টাইম নাও, ঠিকঠাক ভাবে ওষুধটাকে খাও, সেটাও কিন্তু দরকার। স্ট্রেস যদি জীবনে থেকে থাকে সেটাকে রিলিফ করতেই হবে। আজকালকার যুগে সবার লাইফে স্ট্রেস আছে, এরকম কোনো মানুষ নেই যার লাইফে স্ট্রেস নেই। তাই স্ট্রেস থেকে বাঁচার জন্য তোমরা কিছু কিছু জিনিস করতে পারো। স্ট্রেস রিলিফের জন্য এসেনশিয়াল অয়েল খুব ভালো। ডিফিউজার কিনে তার মধ্যে কয়েক ফোঁটা দিয়ে সেই স্মেলটা তোমরা নিতে পারো, বা যেখানে তুমি শুচ্ছ তার চারপাশে
কিছু ফোঁটা এসেন্সিয়াল অয়েল ছড়িয়ে দিতে পারো, সেটাও অনেকটা কিন্তু তোমাকে রিলিফ দেবে স্ট্রেস থেকে। এছাড়াও অনেক উপায় রয়েছে, ইউটিউবে অনেক মিউজিক পেয়ে যাবে তোমরা স্ট্রেস রিলিফের জন্য, রিল্যাক্সেশনের জন্য, স্পা মিউজিক, এগুলো চালিয়ে কিন্তু চোখ বন্ধ করে শুয়ে থাকতে পারো, সেখান থেকেও অনেকটা উপকার পাবে। আমি প্রতিদিন করে থাকি। তাছাড়া তোমরা বই পড়তে পারো, গান শুনতে পারো, বেশি মোবাইল স্ক্রল করবে না। ঘুমানোর আগে স্পেশালি চোখ দিয়ে দেখার ডিজিটালি যে ডিভাইসগুলো আছে সেগুলোকে বন্ধ করে দাও, যেমন টিভি, মোবাইল, ল্যাপটপ, ট্যাব যা আছে। শুনতে পারো তুমি গল্প, গান শুনতে পারো, কিন্তু চোখ দিয়ে দেখো না। সেখান থেকেও কিন্তু তোমার স্ট্রেস অনেকটা রিলিফ হয়, ঘুমানোর আগে ঘুমটাও ভালো হয় তার থেকে। আমি আমার জীবনে স্ট্রেস রিলিফ করার জন্য অনেক কিছু করে থাকি, আর যদি তোমরা কেউ চাও তোমাদের সঙ্গে শেয়ার করি, অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আমি পার্টিকুলার একটা আলাদা ভিডিও ওটার জন্য বানিয়ে দেবো তোমাদের জন্য স্পেশালি। ওয়ার্কআউট করতে হবে। ওয়ার্কআউট হেলদি লাইফস্টাইলের খুব বড় একটা পার্ট। ওয়ার্কআউটের জন্য আমাদের শরীরের সমস্ত সিস্টেম ঠিকঠাকভাবে কিন্তু কাজ করতে পারে, আর ব্লাড সার্কুলেশন ঠিকঠাক হয়, হজম ক্ষমতাও তার থেকে অনেকটা বাড়ে। তাই ওয়ার্কআউট মাস্ট। সেটা তুমি জিমেও যেতে পারো, বাড়িতেও করতে পারো, কিন্তু করতে তোমাদের হবেই।
কোনো কিছু খাওয়ার 30 মিনিট পরেই জল খাবে, কারণ কোনো কিছু খাওয়ার পর পাকস্থলী গ্যাস্ট্রিক জুস নিঃসরণ করে ওই খাবারটাকে পচানোর জন্যে, যা আমাদেরকে সাহায্য করে তাড়াতাড়ি খাওয়ার হজম করতে। আর তার 30 মিনিট পর জল খেলে ওই খাবারটা আরও ভালোভাবে ডাইজেস্ট হয়, আর খাবারের যে নিউট্রিয়েন্টস ভালোভাবে অ্যাবজর্ব হয় শরীরে।
এতগুলো টিপস আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, যেগুলো আমি মেনে চলি, আর আমি মেনে চলি বলেই আমি ওই ভয়ঙ্কর জায়গা থেকে নিজেকে ঠিকঠাকভাবে এখনো পর্যন্ত মেনটেন করে যেতে পারছি। তাই আমি তোমাদেরকে বলতে পারি যে এই টিপসগুলো ফলো করলে তোমরা অবশ্যই উপকার পাবে।
এবার আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কিছু হোম রেমেডিস, যেগুলো তোমাদেরকে সাহায্য করবে অ্যাসিডিটি গ্যাস থেকে মুক্তি পেতে। আমলকি তোমরা বাজার থেকে কিনে এনে কাঁচা কাঁচা কেটে অল্প একটু সি সল্ট দিয়ে সেটাকে শুকিয়ে খেতে পারো, যেটা আমাদের বাড়িতে নর্মালি করা হয়ে থাকে। জারে করে তারপর স্টোর করে রেখে দাও, খাওয়ার পরে বা দিনে যখনই তোমার মনে হচ্ছে একটু অ্যাসিডিটি ফর্ম হচ্ছে তখনই খেয়ে নাও। বা আমলকিকে শুকনো করে পাউডার বানিয়ে রেখে দাও, জলের মধ্যে গুলে সেই জলটা খেলেও অনেকটা উপকার পাবে তোমরা। জিরা, আমরা খাবারের মধ্যে তো অবশ্যই জিরা ফোড়ন দিয়ে থাকি বা জিরা গুঁড়ো ব্যবহার করে থাকি, কিন্তু জিরার জল খেলেও কিন্তু আমাদের অনেকটা উপকার হয়। কি করতে পারো তোমরা, রাত্রেবেলা ঘুমোতে যাওয়ার আগে এক চামচ জিরা অল্প জলে ভিজিয়ে রাখো, পরের দিন সকালবেলা ওই জিরাটাকে প্যানের মধ্যে আরেকটু জল দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নাও, 5 মিনিট ফোটালেই হবে। তারপরে ওই জলটাকে হালকা ঠান্ডা করে ঈষদুষ্ণ যখন গরম থাকবে তখন সেটা খেয়ে নাও। একদম সকালে ঘুম থেকে উঠে খালি পেটে খেয়ে নাও, তারপর 30 মিনিট পরে ব্রেকফাস্ট করো। এরকম যদি তুমি সপ্তাহে 2 থেকে 3 দিন করতে পারো তাহলে দেখবে আস্তে আস্তে তোমার যে অ্যাসিডিটির অনেকটা প্রবলেম ছিল সেটা কমছে। যষ্টিমধু, যষ্টিমধুর ছোট্ট একটা অংশ নিয়ে নাও, জলের মধ্যে কিছুক্ষণ ওটাকে ফোটাও, তারপরে ওই জলটার সঙ্গে অল্প একটু মধু দিয়ে তোমরা কনজিউম করতে পারো খালি পেটে। বা যষ্টি মধুকে তোমরা গুঁড়ো করে নাও, ওই গুঁড়ো যে পাউডারটা পাবে তার সঙ্গে 1 চামচ মধু মিশিয়েও সেটাকে তোমরা খেতে পারো। পানমৌরি, পানমৌরি কিনে এনে হালকা একটু রোস্ট করে জারের মধ্যে রেখে দাও। প্রত্যেকবার যখনই তুমি খাবার খাচ্ছ তারপরেই অল্প একটু পানমৌরি নাও, সেটাকে চিবিয়ে খেয়ে তারপরে জল খাও, দেখবে অনেকটা উপকার পাবে তোমরা। এছাড়া পানমৌরি 1 চামচ রাত্রেবেলা জলের মধ্যে ভিজিয়ে দাও, পরের দিন পানমৌরি জল সমেত আরেকটু জল দিয়ে সেটাকে ফুটিয়ে 5 মিনিট জলটাকে হালকা ঠান্ডা করে ঈষদুষ্ণ গরম যখন থাকবে তখন খাও, তারপরে 30 মিনিট পর অন্য কিছু খেও, দেখবে এর থেকেও তোমাদের হজমের যে গন্ডগোল সেটা কমবে। আদা, আদা খুব ভালো একটা উপকরণ অ্যাসিডের থেকে ফাইট করার জন্যে। আদাটাকে জলের মধ্যে ফুটিয়ে নাও কয়েক মিনিট, তারপরে ছেঁকে ওই জলটা খাও, বা চায়ের সঙ্গেও তোমরা আদা দিয়ে সেই চাটা কনজিউম করতে পারো। অবশ্যই চা যখন খাচ্ছ সেটা খালি পেটে খেও না। বাটার মিল্ক, সাউথ ইন্ডিয়াতে আমি যখন ছিলাম চেন্নাইতে বাটার মিল্ক প্রচুর খেয়েছি। বাটার মিল্কের প্রচুর হেলথ বেনিফিটস রয়েছে, তার মধ্যে একটা বড় হেলথ বেনিফিটস হচ্ছে আমাদের হজম ক্ষমতাকে বাটার মিল্ক খুব বাড়ায়। তো তোমরা খাওয়ার পরে বাটার মিল্ক খেতে পারো। বাটার মিল্ক আর লস্যি কিন্তু আলাদা হয়, লস্যি অনেকটা হেভি হয় আর বাটার মিল্ক খুব হালকা হয়। লাঞ্চের পরে 1 গ্লাস করে বাটার মিল্ক খাও প্রতিদিন, দেখবে লাঞ্চ খুব তাড়াতাড়ি হজম হচ্ছে। গুড়, খাওয়ার পরে 1 চামচ করে গুড়ের পাউডার বা 1 চামচ করে গুড় খেতে পারো। অ্যাসিডিটির ফলে যে একটা জ্বালা জ্বালা ভাব হয়, গুড় খেলে সেটা থেকে তোমরা রিলিফ পাবে। কলা, কলার মধ্যে পটাশিয়াম থাকে, সেটা সাহায্য করে আমাদের যে ওই অ্যাসিডিটি রিফ্লাক্সকে সেটা একটু কম করতে। কলা থেকে কনস্টিপেশন দূর হয়। আমাদের যদি ঠিকঠাক করে প্রতিদিন পায়খানা হয়, আমরা যদি ঠিকঠাক করে পটি করতে পারি প্রতিদিন, সেটার থেকেও কিন্তু অ্যাসিডিটি গ্যাসের সমস্যা দূর হয়। তাহলে যখনই মনে হচ্ছে তোমার অ্যাসিডিটি হতে পারে, কলা খেয়ে নাও। ঠান্ডা দুধ, অ্যাসিডিটি যখন রিফ্লাক্স করছে তোমার মনে হচ্ছে, 1 গ্লাস বা 1 কাপ ঠান্ডা দুধ খাও। ঠান্ডা দুধের মধ্যে যে প্রপার্টিজ আছে সেগুলো আমাদের যে অ্যাসিড রিফ্লাক্স হচ্ছে সেটাকে অ্যাবজর্ব করে নেয় আর রিলিফ দেয় আমাদেরকে ইনস্ট্যান্টলি। যাদের অ্যাসিডিটির সমস্যা আছে, মুখের ভেতরটা একটু শুকনো শুকনো লাগে, লালার নিঃসরণ না হলেও কিন্তু ঠিকঠাক অ্যাসিডিটির সমস্যা হতে পারে।
তাই যখনই তোমাদের মুখের ভেতরটা শুকনো শুকনো লাগবে তখন তোমরা এলাচ, লবঙ্গ বা দারচিনি যে কোনো একটা মুখের মধ্যে নিয়ে হালকা হালকা করে চিবো, একসঙ্গে চিবিয়ে একদম গিলে ফেলো না, মুখের মধ্যে রাখো, দেখবে লালা নিঃসরণ হচ্ছে, সেটা থেকেও তোমাদের কিন্তু অনেকটা উপকার হবে।
যখনই তুমি হেভি মিল নিচ্ছ তার 15 থেকে 20 মিনিট আগে কয়েক টুকরো পাকা পেঁপে খেতে পারো। পাকা পেঁপের মধ্যে প্যাপাইন নামক এক ধরনের এনজাইম থাকে, যেটা প্রোটিনকে ব্রেকডাউন করতে সাহায্য করে আর ডাইজেশনেও সাহায্য করে। এটা আমাদের খিদে বাড়াতে সাহায্য করে আর আমাদের পুরো ডাইজেস্টিভ সিস্টেমটাকে তৈরি করে খাবার নেওয়ার জন্যে, হজমের যে কোনো গণ্ডগোল থেকে আমাদেরকে দূরে রাখে।
এছাড়াও 3 ধরনের যোগা আর প্রাণায়াম আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, যেগুলো কিন্তু তোমাদেরকে অনেকটাই সাহায্য করবে অ্যাসিডিটি গ্যাসের প্রবলেম থেকে রিলিফ পেতে। বজ্রাসন, পায়ের ওপরে ভর দিয়ে এভাবে এইরকম পশ্চারে বসে থাকতে হবে কিছুক্ষণ। লাঞ্চ, ডিনার বা ব্রেকফাস্টের পরে তোমরা এভাবে কিছুক্ষণ বসে থাকতে পারো, 3 থেকে 5 মিনিট মতো সময় দিলেই হবে, তাতে তোমাদের হজমটা তাড়াতাড়ি হবে। ভুজাঙ্গাসন, উপুড় হয়ে শুয়ে হাতের ওপরে ভর দিয়ে কোমর থেকে ওপরের দিকে শরীরটাকে আস্তে আস্তে করে তুলতে হবে এইভাবে। যখন ওপরের দিকে উঠবে তখন নিঃশ্বাসটা টেনে নাও, এরকম অবস্থায় কয়েক সেকেন্ড থাকতে হবে। তারপরে নিঃশ্বাস ছাড়তে ছাড়তে নিচের দিকে আস্তে আস্তে নেমে আসতে হবে। এটা তোমরা দিনের যে কোনো সময় করতে পারো। খাওয়ার খাওয়ার সাথে সাথেই করো না, একটু গ্যাপ রেখে করো। শীতকারী প্রাণায়াম, প্রথমে পদ্মাসনের মতো বসো, তারপরে জিভটাকে হালকা করে রোল করো এইভাবে, ঠিক যেরকম আমি দেখাচ্ছি। মুখ দিয়ে নিঃশ্বাস নাও, কয়েক সেকেন্ড এইরকম পশ্চারই থাকতে হবে। তারপরে নাক দিয়ে নিঃশ্বাসটা ছাড়ো। এটাও তোমরা দিনের যে কোনো সময় করতে পারো 5 বার মতো, তবে ভরা পেটে না করার চেষ্টা করবে। এটা শুধু তোমাদের হজম ক্ষমতাকেই বাড়াবে না, শরীরকে ভেতর থেকে ঠান্ডাও করবে। আরেকটা কথা মাথায় রাখবে, আমাদের প্রত্যেকের শরীর কিন্তু আলাদাভাবে কাজ করে। যে খাবারটা অন্যরা খেয়ে তাড়াতাড়ি হজম করে ফেলছে সেটা তোমার শরীর নাও হজম করে থাকতে পারে। তাই জন্যে ও ওটা খেয়ে হজম করে নিচ্ছে, তুমি পারছো না, এরকম ভাববে না। বা একটা হোম রেমেডিস একজন ট্রাই করে সুস্থ আছে, তার মানে তুমিও সেটা ট্রাই করে ভালো থাকবে, এটাও কিন্তু ঠিক না। তাই জন্যে নিজের শরীর তোমাকেই বুঝতে হবে। তুমি একটা ডায়েরি বানাও, তুমি কোন খাবারটা খাচ্ছ সেটার ফলে তোমার অ্যাসিডিটি হচ্ছে কিনা, গ্যাসের সমস্যা হচ্ছে কিনা সেটা লিখে রাখো, বা কোন সময়ে খাবার খেলে তোমার এই অ্যাসিডিটির প্রবলেম হচ্ছে, কীরকম খাবার কখন খেলে তোমার সমস্যা হচ্ছে, এই সমস্ত কিছুই কিন্তু ডায়েরিতে নোট ডাউন করে রাখো।
যেদিন তুমি ওয়ার্কআউট করছো সেদিন তুমি বেশি ভালো ফিল করছো কিনা সেটাও কিন্তু ডায়েরিতে লিখে রাখবে। এবার 7 দিন বা 15 দিন পরে ওই ডায়েরিটা একবার চেক করো, প্রত্যেক দিন কি কি খেয়েছো, তার ফলে তোমার Acidity problem হয়েছিল কিনা বা অ্যাসিডিটির ফলে তোমার কি কি সিমটমস হয়েছে সেটাও তুমি লিখে রাখতে পারো। তো তুমি না একটা আইডিয়া পেয়ে যাবে অ্যাটলিস্ট এক মাসের মধ্যে যে কি কি চেঞ্জ করলে তুমি এই প্রবলেমের সলিউশন পাবে। তাহলে এতক্ষণে তোমরা অবশ্যই বুঝে গেছো অ্যাসিডিটি কি, অ্যাসিডিটি কেন হয়, অ্যাসিডিটি থেকে তোমরা কিভাবে রিলিফ পেতে পারো। অ্যাসিডিটি হলেই হুটহাট করে একটা মেডিসিন নিয়ে নিলাম এরকম কিন্তু করবে না। আমাদের অনেকের মধ্যেই একটা বাজে স্বভাব আছে, সকালবেলা ঘুম থেকে উঠেই প্যান 40 খেয়ে নিচ্ছে, কোনো কিছু খারাপ খাওয়া হয়ে গেলেই ওই জেলিউসিল খেয়ে নেয় বা কার্বনজাইম খেয়ে নেয়। এগুলো না করাই ভালো, এগুলো স্টমাকের আরও ক্ষতি করে দেয় একটা টাইমের পরে। চেষ্টা করবে খুব আলটিমেট পর্যায়ে প্রবলেম না পৌঁছে গেলে অ্যাসিডিটির ওষুধ না খাওয়ার। আর যদি তোমরা অ্যাসিডিটির ওষুধ খেতে চাও তো হোমিওপ্যাথি ওষুধ খাও। আমি নিজেই হোমিওপ্যাথি ওষুধ নিজের কাছে রাখি, কোনো রকম কোনো এলোপ্যাথি ওষুধ আমি খাই না। আর এই হোমিওপ্যাথি ওষুধের কোনো রকম কোনো সাইড এফেক্ট থাকে না, তাই সেফলি খাওয়াও যায়, টেনশন থাকে না কোনো কিছু। আর এলোপ্যাথি ওষুধের অনেক সাইড এফেক্ট থাকে, তাই জন্য হুটহাট করে খেয়ে নেবে না। যখনই দেখবে অ্যাসিডিটি গ্যাসের সমস্যা প্রচুর পরিমাণে বেড়ে যাচ্ছে, ওয়েট করো না, অবশ্যই ডক্টরের সাথে কনসাল্ট করো, কেননা ডাক্তারের থেকে ভালো তোমার শরীরকে বুঝতে আর কেউ পারবে না। তাই জন্য খুব সমস্যা বেড়ে গেলে বেশি টাইম নষ্ট করো না। আমি নিজের লাইফে প্রচুর ভুগেছি এসব নিয়ে একটা সময়ে, তাই নিজের অভিজ্ঞতা থেকেই শেয়ার করলাম। তোমরা যদি ফলো করো অবশ্যই তোমরা ভালো ফল পাবে। আশা করছি আজকের ভিডিওটা থেকে তোমাদের একটু হলেও উপকার হবে। যদি হয় তাহলে কিন্তু ভিডিওটাকে একটা লাইক করে দিও আর শেয়ার করো তোমাদের বন্ধুদের সাথে বা পরিবারের সাথে যাদের অ্যাসিডিটি গ্যাসের সমস্যা আছে। আর কমেন্টে কিন্তু অবশ্যই আমাকে জানিও কি ধরনের ভিডিও তোমরা আমার থেকে দেখতে চাও, আমি অবশ্যই শেয়ার করব। আর যদি তোমরা আমার চ্যানেলে আজকে নতুন এসে থাকো, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। প্রতি সপ্তাহে নতুন নতুন হেলদি ভিডিও তোমাদের জন্য আসতেই থাকে। তাহলে চলো আজকের জন্য এতটাই, তোমাদের সঙ্গে দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততদিনের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata, bye bye.